যদি কোনোদিন বিশ্বকাপ জিতে ব্রাজিল, ওই দিন আমি সবাই একটা গল্প শোনাবো। নেইমার নামে একটা ছেলে মাঠে ব্যথায় গড়াগড়ি করতো, আর ওইটার এই সবাই অভিনয় বলতো।
খেলা হেরে গেলে দল ছাইরা দিমু, এমন সাপোর্টার আমরা না। ব্রাজিলের ছিলাম, ব্রাজিলের আছি, ব্রাজিলের থাকবো।
খেলতে আসো মাঠে, দুঃখজনক হলো খেলার মাঠে চলে যেতে হয় খাটে। বাইশ তারিখে আইসো কিন্তু ভালো করে প্রিপারেশন নিয়ে, কারণ তোমাদের বিপক্ষে কিন্তু আতঙ্কজনক এক লিওনেল মেসি খেলবে।